আসসালামু আলাইকুম সবাইকে, আবারও চলে এলাম মনিকা ফ্যাশন পাঞ্জাবি থেকে আজকে নতুন একটা শাড়ির ভিডিও নিয়ে। একদমই নতুন নিউ অ্যারাইভেল, যেহেতু এখন ঈদ কাছে চলে এসেছে সেক্ষেত্রে কিন্তু একদমই নতুন নতুন কালেকশনগুলো তোমরা পেয়ে যাবা আমাদের এই মানে আমাদের যেই লিঙ্ক আছে, ইউটিউব চ্যানেল আছে, ইউটিউব চ্যানেলে এভরিডে যে ভিডিওগুলো দিচ্ছি সেই ভিডিওগুলোতে পেয়ে যাবা আমাদের নতুন নতুন কালেকশনগুলো। তো আজকে হচ্ছে আমরা কিন্তু খুব সুন্দর একটা নতুন শাড়ির একদম নিউ অ্যারাইভেল, নতুন নিউ কালেকশন, খুবই আপডেট একটা শাড়ির কালেকশন নিয়ে কিন্তু তোমাদের মাঝে চলে এসেছি, যেটা হচ্ছে একদমই আপুদের খুবই ডিমান্ডেবল একটা শাড়ি, যেটা হচ্ছে আমি দেখাই, এটা হচ্ছে মণিপুরি টেম্পল শাড়ি। মণিপুরি টেম্পল, মণিপুরি শাড়ির ব্যাপারে কিন্তু অলওয়েজ সব আপুরা কিন্তু অনেক জানো যে মণিপুরি শাড়িটা কিন্তু অনেক বেশি ডিমান্ডেবল একটা শাড়ি আমাদের সব আপুদেরই। তো এটা হচ্ছে মণিপুরি টেম্পল শাড়ি, খুবই আপডেট, একদমই নিউ অ্যারাইভেল। তো আমার হাতে তোমরা দেখতে পাচ্ছ আজকে কিন্তু এটার মধ্যে দুটো ডিজাইন দেখাবো, ঠিক আছে? ডিজাইন হবে দুটো। এখানে যে পাড়ের ডিজাইনটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে মানে এক ডিজাইন হবে এবং নেক্সট আরেকটা ডিজাইনও আমি দেখিয়ে দিব। তো সাথেই থাকো শেষ ভিডিও পর্যন্ত। ফ্যানটা অফ করে দিলে ভালো হতো, মোবাইলটা শুধু কাঁপতেছে। ওকে, তো এটা হচ্ছে আমাদের আঁচল হবে। এগুলো হচ্ছে মণিপুরি টেম্পল শাড়ি। অলওয়েজ কিন্তু এগুলো নতুন নতুন আপডেট কিন্তু আমাদের যে চ্যানেলে আছে, ইউটিউব চ্যানেলে কিন্তু অলওয়েজ তোমরা পেয়ে যাবা। তো আমার হাতে যে শাড়িটা দেখতে পাচ্ছ আজকে দুটো ডিজাইন দেখাবো এবং এই ডিজাইনটা ফার্স্ট দেখে দেন হচ্ছে আমি নেক্সট আরেকটা ডিজাইন দেখাবো। এ হচ্ছে এটার আঁচলটা হবে, আঁচলটা কিন্তু ফুললি স্টাইপের মধ্যে খুব সুন্দর একটা আঁচল। এটা হচ্ছে এটার পাড়, খুব সুন্দর একটা পিঙ্ক কালারের সাথে ব্লু কালার কম্বিনেশন, দেখতেই পাচ্ছ খুব সুন্দর একটা পিঙ্কের সাথে ব্লু কম্বিনেশন থাকবে। এটা হচ্ছে মণিপুরি টেম্পল শাড়ি। ওকে, একদমই নিউ অ্যারাইভেল, একদম নতুন একটা কালেকশন, যেটা হচ্ছে আপডেট, একদম নতুন আমাদের মানে চলে এসছে ঈদ ঈদ উপলক্ষে। দেন হচ্ছে এখন তো নতুন নতুন কালেকশন তোমরা পাবা আমাদের পেজ থেকে, প্লাস হচ্ছে আমাদের চ্যানেল থেকে। তো এটা হচ্ছে মণিপুরি টেম্পল। এটার মধ্যে আজকে আমি দুটো ডিজাইন তোমাদেরকে দেখাবো, সো প্লিজ সবাই ভিডিওর শেষ পর্যন্ত থাকতে হবে আমাদের সাথে। এই হচ্ছে এটার আঁচলটা হবে, ফুললি আঁচলটা হচ্ছে স্টাইপ স্টাইপের মতো। এখানে নিচে যে পাড় আছে সেটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে খুব সুন্দর একটা জিগজ্যাকের মতো করে মণিপুরি ওয়ার্ক তোমরা দেখতে পাচ্ছ। আর ফুল বডিটা হচ্ছে এরকম থাকবে। দেখো কত সুন্দর একটা পিঙ্ক কালারের সাথে ব্লু কালার কম্বিনেশন থাকবে, ঠিক আছে? পিঙ্ক কালারের সাথে ব্লু কম্বিনেশন থাকবে এবং এটা কিন্তু ফুললি বারো হাতের শাড়ি হবে। দেখতেই পাচ্ছ খুবই সুন্দর একটা শাড়ির কালেকশন, যেটা একদমই নতুন করে আমাদের মানে চলে আসছে, একদমই নিউ অ্যারাইভেল। ওকে, এখন আমি নেক্সট আরেকটা কালারে যাচ্ছি। প্রাইসটা কিন্তু বলে দিব, প্রাইসটা একটু সাথেই থাকতে হবে, প্রাইসটাও বলে দিব। এবং নতুন করে দুইটা দুটো ডিজাইন কিন্তু নিয়ে লাইভ আজকে তোমাদের ভিডিওটা হচ্ছে আমার দুটো ডিজাইন হবে।
আচ্ছা, এখন যে কালারটা দেখাবো এটা হচ্ছে ডিপ বটল গ্রিন কালার। প্রাইসটাও এখন বলে দিচ্ছি, হ্যাঁ প্রাইসটা হচ্ছে এগুলো সাতশো টাকা, মাত্র সাতশো টাকায় মণিপুরি টেম্পল শাড়িগুলো তোমরা পেয়ে যাবা আমাদের মনিকা ফ্যাশন পাঞ্জাবি থেকে। এই সুন্দর একটা নিউ অ্যারাইভেল, একদমই আপডেট কালেকশন, ঠিক আছে, একদমই আপডেট। তো এটা হচ্ছে একদম ডিপ বটল গ্রিন কালার, কালারটা কিন্তু অনেক সুন্দর। আর এটা হচ্ছে আঁচলের ডিজাইনটা হবে, আঁচলটা কিন্তু খুব সুন্দর করে স্টাইপ স্টাইপ করে থাকবে। আর এই হচ্ছে এটা পাড়ের ডিজাইনটা দেখতেই পাচ্ছ গোল্ডেন কালারের সাথে, এখানে গোল্ডেন কালার পাড় এবং ফুল বডিটা হচ্ছে ডিপ বটল গ্রিন কালার, ঠিক আছে, ফুল বডিটা হচ্ছে ডিপ বটল গ্রিন কালার। আর এটা হচ্ছে পাড়ের ডিজাইনটা হচ্ছে গোল্ডেন কালার হবে। এটা হচ্ছে আমার আঁচলটা। ফুল শাড়িটাই কিন্তু অনেক সুন্দর, ফুলি বারো হাতের শাড়ি হবে এবং হচ্ছে যে আড়াই হাত ভর থাকবে এবং যে কোনো আপুদের ইজিলি হয়ে যাবে। এই দেখো ওয়াও একটা কালার, একদম ওয়াও একটা কালার হবে। এখান থেকে পিঙ্ক কালার, এখান থেকে গোল্ডেন কালার, ঠিক আছে। নেক্সট আর একটা কালারে যাচ্ছি। এগুলোর প্রাইস কিন্তু সাতশো টাকা এবং এগুলো কিন্তু একদমই নতুন করে আমাদের মানে চলে আসছে, একদম নিউ অ্যারাইভেল ঈদ উপলক্ষে। যেহেতু এখন অনেক কাছে, অনেকেই অনেককে গিফট করতে হবে, সেক্ষেত্রে কিন্তু এখন থেকেই আমাদের নতুন নতুন আপডেট কালেকশনগুলো কিন্তু এভরিডে তোমরা পেয়ে যাবা আমাদের চ্যানেলে প্লাস হচ্ছে আমাদের পেজে। ওকে, তো এটা হচ্ছে ব্লু কালার, খুব সুন্দর একটা রয়্যাল ব্লু কালারের সাথে হচ্ছে এখানে পেস্ট কালার, পেস্ট কালারের পাড়ের পোর্শনটা থাকবে, খুবই সুন্দর, খুবই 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 সুন্দর। এটা হচ্ছে আঁচল, আঁচলটা হচ্ছে স্টাইপ স্টাইপ থাকবে এবং দুইটা ডিজাইন দেখাবো। এটার মধ্যে আরেকটা ডিজাইন আছে, এটার মধ্যে পাঁচটা কালার হবে এবং আরেকটা ডিজাইনের মধ্যেও পাঁচটা কালার আছে, একটু সাথে থাকতে হবে। এই হচ্ছে এটার পাড়, পাড়টা কিন্তু খুব সুন্দর একটা পেস্ট কালারের ফুললি মণিপুরি ওয়ার্ক করা, একদমই আপডেট কালেকশন, ঠিক আছে, একদম নিউ কালেকশন। এবং এটা হচ্ছে আমার আঁচল, আঁচলের ডিজাইনটা এবং এই হচ্ছে এটার ফুললি নিচের যে পাড়ের ডিজাইনটা থাকবে এরকম। ওকে, সো এই হচ্ছে এটার ফুল শাড়িটা, প্রাইস হচ্ছে মাত্র সাতশো টাকা। প্রাইসটা হচ্ছে সাতশো টাকা। যার পছন্দ এখনই স্ক্রিনশট দিয়ে ফুল অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে হচ্ছে ইনবক্স করে ফেলে হচ্ছে আমাদের যে ইমো বা হোয়াটসঅ্যাপ আছে, ইমো অথবা হোয়াটসঅ্যাপে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে হবে মেসেজে অ্যান্ড হচ্ছে কন্ট্যাক্ট কলে আমাদের যে নাম্বারটা আছে সেই নাম্বারে আমাদের সাথে অবশ্যই কন্ট্যাক্ট করতে হবে। ওকে, সো এখন যে কালারটা দেখাবো এটা হচ্ছে, আর এগুলো কিন্তু ফুললি কটনের মধ্যে, ঠিক আছে। এটা হচ্ছে খুব সুন্দর একটা অলিভ টাইপের কালারটা, একটু অলিভ অলিভ প্লাস হচ্ছে একটু ইয়েলো বা মাস্টার কালারের মতো অনেকটা, মাস্টার ইয়েলো কালার। এটা হচ্ছে আঁচল হবে, এই হচ্ছে এটার আঁচল। শাড়িগুলো একদমই নতুন, কিন্তু আমাদের যে মানে নতুন কালেকশনে চলে আসছে, একদমই আপডেট কালেকশন, যেটা একদম এখনো পর্যন্ত মনে হয় এই শাড়িটা কারো মাঝে আসেনি। তো আমাদের মনিকা ফ্যাশন থেকেই পেয়ে যাবে এই সুন্দর শাড়িটা। এটা হচ্ছে আঁচল হবে, ফুল আঁচলটা কিন্তু স্টাইপ স্টাইপ করা। ওকে, ফুল আঁচলটা হচ্ছে এরকম স্টাইপ থাকবে। এটা হচ্ছে এটা ফুল পাড়ের ডিজাইনটা হবে। পাড়টা হচ্ছে মাস্টার কালারের সাথে ম্যাজেন্ডা কালার কম্বিনেশন, মাস্টারের সাথে ম্যাজেন্ডা কালার কম্বিনেশন, এবং নিচে এখানে খুব সুন্দর একটা ব্রাউন গোল্ডেন কালারের পাড় থাকবে। এখানে দুটো পাড় দুই কালারের মতো করে সুন্দর একটা কম্বিনেশন থাকবে। প্রাইসটা হচ্ছে মাত্র সাতশো টাকা। পেয়ে যাবা আমাদের মনিকা ফ্যাশন পাঞ্জাবিতে এই সুন্দর মণিপুরি টেম্পল শাড়ির কালেকশন। এবং এটার মধ্যে লাস্ট ওয়ান আরেকটা আছে, এটা হচ্ছে পেস্ট কালার। এবং এরপরে হচ্ছে নতুন আরেকটা ডিজাইন দেখাবো। সবাই একটু সাথে থাকতে হবে, ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে, চ্যানেলটা বেশি বেশি করে সাবস্ক্রাইব করতে হবে এবং আমাদের যে বেল আইকন আছে এটাতে ক্লিক করে রাখতে হবে, যাতে করে নতুন নতুন ভিডিওর কালেকশনগুলো তোমরা আমাদের এভরিডে যে নতুন নতুন ভিডিও হচ্ছে সেই ভিডিওগুলো তোমরা ইজিলি পেয়ে যাবা, নোটিফিকেশনটা পৌঁছে যাবে। ওকে, এগুলো কিন্তু এই শাড়িগুলো কিন্তু যে কোনো বয়সের আপুরা সবাই পরতে পারবে। শাড়িগুলো এমন একটা শাড়ি যে সবাই পরতে পারবে, সবাইকেই ভালো লাগবে। হ্যাঁ, এটা হচ্ছে পেস্টের সাথে, এটা হচ্ছে ওপরে যে পোর্শনটা আছে এটা হচ্ছে পার্পেল কালারের একটা পাড়ের ডিজাইন হবে। দেখতেই পাচ্ছ খুব সুন্দর একটা পার্পেল পাড়ের ডিজাইন হবে। এই হচ্ছে ফুল শাড়িটা, এটা হচ্ছে এটার আঁচল, এবং পুরোটা শাড়িটাই হচ্ছে ফুললি বারো হাতের শাড়ি হবে এবং বারো হাত থেকে বেশি হবে মেবি, কারণ শাড়িগুলো অনেক বড় আর অনেক অনেক বহর আছে, আড়াই হাত বহর থাকবে। ওকে, তো এই হচ্ছে ফুল শাড়িটা। প্রাইসটা হচ্ছে মাত্র সাতশো টাকা। দুই কালারের পাড়, উপর থেকে একটা কালার থাকবে আর নিচে থেকে ব্লু কালার থাকবে। দুই কালারের সুন্দর একটা পালা কালার কম্বিনেশন, পাড় কিন্তু দুই কালারে থাকবে। সো বুঝতেই পারছো শাড়িগুলো কিন্তু একদমই নিউ অ্যারাইভেল, নতুন করে কিন্তু ঈদ উপলক্ষে নতুন নতুন কালেকশনগুলো অলরেডি চলে আসছে আমাদের। তো এখনই পারচেস করে ফেলো, নেক্সট প্রাইসটা আরও বেড়ে যেতে পারে। আচ্ছা, এখন যেগুলো দেখাবো এটা ডিজাইনটা আবার একটু ডিফারেন্ট হবে। হুম, এটা ডিজাইনটা হচ্ছে একটু অন্যরকম। এটা ফুল বডিতেই হচ্ছে এরকম মণিপুরি ওয়ার্ক করা থাকবে, সুতার কাজ থাকবে। এটা ফুল বডিটাই হচ্ছে সুতোর কাজ থাকবে। এটা বটল গ্রিন কালার, কালারগুলো এক মানে এক এক রকমের কালার একই রকম থাকে, আর ডিজাইনটা কিন্তু ডিফারেন্ট, একদমই ডিফারেন্ট একটা ডিজাইন এটা, ঠিক আছে? এটা একদমই ডিফারেন্ট একটা ডিজাইন হবে। এই হচ্ছে এটার আঁচল, এই হচ্ছে আঁচলটা হবে। ওকে, আঁচলটা কিন্তু একটু গোল্ডেন শেডের উপর বটল গ্রিন কালারের সাথে, এবং ফুল বডিটাতেই হচ্ছে এরকম সুতার কাজ থাকবে, ঠিক আছে? ফুল অল ওভার বডি জুড়েই হচ্ছে সুতার কাজ থাকবে। এটা হচ্ছে এটার পাড়, পাড়টা কিন্তু খুব সুন্দর একটা পাড়, দেখো কলকা দিয়ে ভি স্টাইল করে এই পাড়ের ডিজাইনটা কিন্তু করা হয়েছে। ফুল পাড় হচ্ছে এরকম ডিজাইন থাকবে এবং ফুল বডিটাই কিন্তু সুতার কাজ থাকবে। একটু দূর থেকে দেখে ফুল বডিটাই হচ্ছে সুতোর কাজের থাকবে। ওকে, এই হচ্ছে শাড়িটা। এবং এটারও কিন্তু দুইটা পাড়ের কালারটা কিন্তু দুই রকম, এখানে একটা কালার আছে এবং নিচ থেকে হচ্ছে রেড কালার, গ্রিনের সাথে red combination and golden combination. Price হচ্ছে এটারও সাতশো টাকা। একদম ফুল বডি কাজ করা থাকবে, একদম ফুল বডিটাই হচ্ছে সুতোর কাজের থাকবে।
এখন নেক্সট একটা কালারে যাচ্ছি, অসম্ভব সুন্দর সুন্দর কালার, জাস্ট অসাধারণ। এটা হচ্ছে সুন্দর একটা পিঙ্ক কালারের সাথে ব্লু কম্বিনেশন আছে এবং ফুল বডি। এই শাড়িটার মধ্যে আমি আগেই বলেছিলাম যে আজকে দুইটা ডিজাইনের শাড়ি দেখাবো, তো একটা অলরেডি দেখিয়ে দিয়েছি। আর এটা হচ্ছে ফুল বডিতে একদম অল ওভার সুতার কাজ করা, অল ওভার। ওকে, অনেক অনেক সুন্দর অ্যাকচুয়ালি শাড়িগুলো। এগুলো একদমই নতুন কালেকশন, যারা হচ্ছে কাউকে গিফট করতে চাচ্ছেন তারা ইজিলি এই শাড়িগুলো গিফট করতে পারবেন, কারণ এই শাড়িগুলো অনেক অনেক সবাই পরে অনেক কমফোর্টেবল ফিল করবে এবং যাদের দেবেন তারাও অনেক খুশি হয়ে যাবে, কারণ এই শাড়িগুলো অ্যাকচুয়ালি অনেক সুন্দর। ফুল বডিতে এটা হচ্ছে এরকম সুতার কাজ থাকবে। এটা হচ্ছে আমার আঁচল হবে, ফুল আঁচলটাই হচ্ছে এরকম ব্লু শেডের মধ্যে, খুবই সুন্দর একটা ব্লু ব্লু শেড, স্টেপ স্টেপের মধ্যে। এটা হচ্ছে নিচের পাড় আর এই হচ্ছে এটা ওপরের পাড়, লাইট অ্যাশের মধ্যে, খুবই সুন্দর। ওকে, খুবই সুন্দর একটা কালারফুল শাড়ি হবে। এটা হচ্ছে খুবই সুন্দর মিস মানে পিঙ্ক কালার, দুটো পাড়ের মধ্যে, এখান থেকে হচ্ছে ব্লু কালার অ্যান্ড এখান থেকে হচ্ছে অ্যাশ কালার, অ্যান্ড ফুল বডিটাই হচ্ছে এটা সুতার কাজের মধ্যে, ফুল বডিটাই হচ্ছে সুতোর কাজের। প্রাইস হচ্ছে সাতশো টাকা। একদমই নতুন কালেকশন, একদম নতুন কালেকশন চলে এসেছে আমাদের মনিকা ফ্যাশনে কিন্তু একদম আর অফার প্রাইসে, ঠিক আছে। এটা হচ্ছে blue colour, royal blue colour. শাড়িগুলো এত সুন্দর, যে কোনো বয়সের আপুরা এগুলো পরতে পারবেন, যে কোনো বয়সের আপুরাও পরতে পারবেন এবং যাদের এইজ একটু বেশি তারাও পরতে পারবে। কারণটা হচ্ছে এই শাড়িটাই এরকম যে যাকে যারাই পরবেন তাদের সুন্দরভাবে মানিয়ে যাবে, এত সুন্দর। ওকে, তো এটা হচ্ছে ব্লু কালার। এই হচ্ছে এটার আঁচলের ডিজাইনটা, এ হচ্ছে এটার আঁচলটা হবে, ফুল আঁচলটা এরকম একটা সুন্দর পিঙ্ক শেডের উপর হবে এবং এটার যে উপরের প্যানেল মানে আঁচলটা দেখতে পাচ্, পাড়ের ডিজাইনটা দেখতে পাচ্ছেন, এটা ফুললি পেস্ট কালারের মধ্যে খুব সুন্দর কলকা ডিজাইন দিয়ে ভি স্টাইলে আছে এবং ফুল বডিটা সুতোর কাজ করা, একদম ফুল বডিটাই হচ্ছে এরকম সুতার কাজ থাকবে। ওকে, এই হচ্ছে এটা নিচের পাড়, ওপরের পাড়টা হচ্ছে পেস্ট কালার এবং নিচের পাড়টা হচ্ছে ম্যাজেন্ডা কালার। প্রাইস হচ্ছে সাতশো সাতশো টাকা। হ্যাঁ, অফার প্রাইস, অফার প্রাইস তো এখনও এখনও পর্যন্ত আমাদের চলছে। এখন যেহেতু নতুন কালেকশন আসছে সেক্ষেত্রেও কিন্তু অফারটা চলছে। আমরা বলেছিলাম, আগেই বলে দিয়েছিলাম যে আমাদের প্রাইসটা কিন্তু অলরেডি কিছুদিনের মধ্যে বেড়ে যাবে, মার্চের মধ্যে হয়তো বা প্রাইসটা বেড়ে যাবে প্রত্যেকটা প্রোডাক্টে, সেক্ষেত্রে কিন্তু বেড়েও যেতে পারে। তো এখন তোমরা পারচেস করে ফেলতে হবে, যেহেতু এখন এটা নতুন একদম শাড়ির কালেকশনটা কিন্তু একদমই নিউ আর হচ্ছে একদমই হচ্ছে আপডেট ডিজাইন। ওকে, এটা হচ্ছে মাস্টার ইয়েলো কালারের সাথে হচ্ছে এটা পাড়, পাড়টা হচ্ছে গোল্ডেন কালার এবং এটা হচ্ছে আঁচলটা হবে একটু রেড শেড, রেড শেডের উপর, ফুল বডিটাই হচ্ছে সুতার কাজ থাকবে। দেখুন ফুল বডিটাই হচ্ছে এটা সুতোর কাজ করা থাকবে।
ওকে, আর নিচের পাড়ের কালারটা কিন্তু একটু ডিফারেন্ট, একটু দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে নিচের পাড়, এখান থেকে থাকবে গোল্ডেন কালার এন্ড এখান থেকে খুব সুন্দর একটা পিঙ্ক কালারের মধ্যে পাড়টা হবে। প্রাইসটা কিন্তু সেম প্রাইস, মাত্র ছয় সাতশো টাকা, মাত্র সাতশো টাকায় পেয়ে যাবা মনিকা ফ্যাশন পাঞ্জাবিতে এই সুন্দর সুন্দর শাড়ির কালেকশনগুলো। ওকে, আচ্ছা এখন যেটা দেখাবো এটা হচ্ছে বিস্কিট কালার এবং এটা লাস্ট ওয়ান। আমাদের শপের অ্যাড্রেসটাও তোমাদেরকে বলে দিব, যারা হচ্ছে আমাদের শপে ভিজিট করতে চাচ্ছে অবশ্যই শপে এসে পারচেস করতে পারবে, সেম প্রাইসই পড়বে, শপে আসলেও কিন্তু সেম প্রাইসটাই পড়বে। ওকে, এটা হচ্ছে সুন্দর একটা বিস্কিট কালার, এ হচ্ছে এটা আঁচলটা হবে, আঁচলটা কিন্তু খুব সুন্দর একটা ব্লু কালার এবং এখানে পাড়ের ডিজাইনটাও কিন্তু ব্লু কালারের মধ্যে, আঁচলটা হচ্ছে ব্লু শেডের উপর বিস্কিট কালারের মধ্যে। আর এই হচ্ছে ফুল বডিটা, ফুল বডিটাই হচ্ছে এরকম সুতোর কাজ করা থাকবে, একদম ফুল অল ওভার এটা হচ্ছে সুতার কাজ থাকবে। ওকে, এই হচ্ছে এটার ওপরের পাড়ের ডিজাইনটা আর এই হচ্ছে এটা নিচের পাড়ের ডিজাইনটা। ওকে, এটা কিন্তু দুটো লেয়ারে, মানে পাড়ের ডিজাইনটা কিন্তু দুই রকম, এখান থেকে হচ্ছে ব্লু কালার অ্যান্ড এখান থেকে হচ্ছে এটা সুন্দর একটা গ্রিন কালারের মধ্যে। ওকে, প্রাইস হচ্ছে মাত্র সাতশো টাকা। এটা আমাদের অফার প্রাইসও চলছে, আর যেহেতু একদমই নতুন একটা কালেকশন, নিউ অ্যারাইভেল, একদমই হচ্ছে এটা নতুন আমাদের আপডেট কালেকশন কিন্তু অলরেডি মণিপুরি টেম্পল শাড়িগুলো চলে এসছে, এখনই অর্ডার করে ফেলতে হবে আমাদের এই মনিকা ফ্যাশন পাঞ্জাবিতে। যার যেটা পছন্দ হবে অবশ্যই সেটার সেই কালারের স্ক্রিনশট দিয়ে ফুল অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে হচ্ছে আমাদেরকে ইমো অথবা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করতে হবে। ওকে, তো আমি আমাদের শপের অ্যাড্রেসটা একটু বলে দিচ্ছি। শপের অ্যাড্রেসটা হচ্ছে Eastern Mallika shopping complex level four, পঞ্চমতলা, shop number হচ্ছে চৌষট্টি, পঁয়ষট্টি, ছেষট্টি অ্যান্ড হচ্ছে নূর ম্যানশন শপিং সেন্টার, এটা হচ্ছে থার্ড ফ্লোরে, শপ নাম্বার হচ্ছে চৌত্রিশ পঁয়ত্রিশ। তো আমাদের নতুন নতুন আপডেট কালেকশনগুলো পেতে অবশ্যই আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করতে হবে, বেল আইকনে হচ্ছে ক্লিক করে রাখতে হবে, নতুন নতুন এই ভিডিও পেতে হলে নোটিফিকেশনটা পৌঁছে যাবে এবং আমাদের যে মনিকা ফ্যাশন পেজ আছে, পেজে অবশ্যই আমাদের সাথে অ্যাক্টিভ থাকতে হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।